এইরকম সুন্দর লম্বা ঘন কালো চুল হবে বাড়িতে বসে কোনো খরচা না করে একটা জিনিস ব্যবহারে, নারকেল তেলের সঙ্গে এই মেথি দানা ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। বন্ধুরা, তোমরা যখনই মেথি দানা ব্যবহার করবে অবশ্যই তোমরা কিন্তু এটা রাতে ভিজিয়ে রাখবে, খুব ভালো কাজ দেবে। তোমরা এটাকে রাতে ভিজিয়ে রেখে দেবে, তারপর অবশ্যই তোমরা এটাকে সকালে এটাকে ব্যবহার করো। তোমরা যখনই মেথি ব্যবহার করবে, যখন তোমরা এটাকে রাতে ভিজিয়ে রাখবে, দেখবে মেথি থেকে কালারটা দেখতে পাচ্ছ পুরো খুব সুন্দরভাবে কালারটা বের হয়। আর যখন তোমরা সঙ্গে সঙ্গে এটা ব্যবহার করবে অতটা এটা বের হবে না। তো অবশ্যই তোমরা মেথি যখনই তোমরা ব্যবহার করো না কেন বন্ধুরা, তোমরা অবশ্যই কিন্তু রাতে যদি ভিজিয়ে রাখা তো খুব ভালো, তা না হলে অবশ্যই তোমরা 2-3 ঘন্টা একটু ভিজিয়ে নাও, তারপর তোমরা গ্যাসের আঁচটা লো করে নাও। আর গ্যাসের আঁচটা লো করে নিয়ে 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। আর 5 থেকে 7 মিনিট পর অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নাও, নিয়ে ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নাও। মেথির জল ব্যবহার অথবা তোমরা চাইলে মেথিকে পেস্ট করেও ব্যবহার করতে পারো। মেথির জল বা মেথি ব্যবহারে আমাদের গোড়া থেকে চুল হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, ছোট বড় অনেক চুলই হবে। আর অবশ্যই কিন্তু চুলটা দ্রুত লম্বা হবে, যা তোমরা দেখতে পাচ্ছ। 5 থেকে 7 মিনিট তোমরা এটাকে ফুটিয়ে নাও। আর দেখে 5 থেকে 7 মিনিট পর অবশ্যই তোমরা এটাকে ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়ার পর অবশ্যই দাও এতে একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে এখানে ভিটামিন ই অয়েলও তোমরা দিতে পারবে। একটা ভিটামিন ই ক্যাপসুল দাও আর দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল অথবা ভিটামিন ই অয়েল ব্যবহারে দেখবে আমাদের যে স্মৃতিগুলো ফাঁকা হয়ে যাচ্ছে বা চওড়া হয়ে যাচ্ছে বা স্মৃতি চুল উঠে উঠে স্মৃতি অনেক ফাঁকা হয়ে যায়, তোমরা ভিটামিন ই অয়েল বা ভিটামিন ই ক্যাপসুল ব্যবহারে দেখবে চুল ওঠা তো বন্ধ হবে, স্মৃতি বা ফাঁকা হয়ে চওড়া হয়ে যাচ্ছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর চুলটা কিন্তু প্রচুর পরিমাণে ঘন হবে যদি তোমরা ভিটামিন ই ক্যাপসুল রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। আর সবার লাস্টে অবশ্যই দিয়েছি আমি এখানে প্যারাশুটের নারকেল তেল। তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেল দেবে, তা না হলে তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেল দাও, দিয়ে ভালো করে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা এটা প্রতিটি চুলে ও প্রতিটি চুলের গোড়াতে তোমরা আঙুলের সাহায্যে তোমরা এটাকে লাগাবে।
অনেকে দেখবে তাড়াতাড়ি করে এটা ব্যবহার করে, তাড়াতাড়ি করে ব্যবহার না করে বা দেখবে জাস্ট স্মৃতিগুলো ফাঁকা করে করে জাস্ট জলটা ঢেলে নেওয়া তাড়াতাড়ি করার জন্য, অবশ্যই কিন্তু ওইভাবে তোমরা ব্যবহার করো না, দেখবে এতে ভালো কাজ দেবে না। যখনই তোমরা চুলের মধ্যে কোনো কিছু ব্যবহার করো না কেন, ছোটো ছোটো আকারে এবার স্মৃতিগুলোকে ফাঁকা করে নাও। তারপর অবশ্যই তোমরা আঙুলের সাহায্যে এক এক করে বা আঙুলের সাহায্যে এইভাবে করে ফাঁকা করে করে সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে বাড়িতে বসেই তোমরা মেথি দানার সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল আর প্যারাশুটের নারকেল তেল ব্যবহারে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, ছোট বড় অনেক চুলই হবে। অথবা বন্ধুরা চুল উঠে উঠে স্মৃতি ফাঁকা হয়ে গেছে বা চওড়া হয়ে গেছে, যদি তোমরা বাড়িতে বসে এইভাবে মেথি দানা, ভিটামিন ই ক্যাপসুল আর নারকেল তেল ব্যবহার করো তো খুব ভালো কাজ দেবে বন্ধুরা। আর এরপর অবশ্যই তোমরা আমি যেভাবে প্রতিটি চুলের গোড়াতে ফাঁকা করে করে লাগাচ্ছি, অবশ্যই তোমরা এইভাবে এটাকে ব্যবহার করো, দেখবে ছোট বড় অনেক চুলই হবে, চুলটা অনেক লম্বা হবে, ঘন হবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে। আর এটা করতে তোমাদের বিশেষ কোনো খরচা হবে না। যেভাবে যতটা সম্ভব তোমরা চুলের গোড়াগুলো ফাঁকা করে লাগাবে তত ভালো কাজ দেবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে তোমরা মেথি দানা এইভাবে ব্যবহারে তোমাদের চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুল দ্রুত লম্বা হবে, ঘন হবে আর মাথা ভর্তি চুল হবে। আর এটা মেখে নিয়ে অবশ্যই বন্ধু এটা মাথার মধ্যে মেখে নাও। আর মেখে নিয়ে অবশ্যই তোমরা 2 থেকে 3 মিনিট একটু খুব সুন্দর করে চুলটাকে এটা তোমরা মাসাজ করে নেবে। অবশ্যই তোমরা এই রেমেডি তোমরা চাইলে স্নানের আগে ব্যবহার করতে পারো, অথবা তোমরা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করলে তো খুব ভালো কাজ দেবে। আর যদি তোমরা সকালে এটাকে ব্যবহার করো, অবশ্যই তোমরা স্নানের 1 থেকে 2 ঘন্টা আগে এটাকে মেখে নাও। তারপরে জাস্ট তোমরা 1 থেকে 2 ঘন্টা যত বেশিক্ষণ রাখবে তত ভালো কাজ দেবে। তারপর অবশ্যই তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এভাবে বাড়িতে বসে তোমরা সুন্দর চুল আর চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুল দ্রুত লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুল হবে। এইভাবে একবার ব্যবহারে মেথি দানা।